কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানে লালবাগে উপস্থিত থাকলেন মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষি মিত্র, মন্ত্রী আখরুজ্জামান, সভাধিপতি রুবিয়া সুলতানা, ডিপিএসসি চেয়ারম্যান আশিস মার্জিত, বিধায়ক হুমায়ুন কবির, কানাইচন্দ্র মণ্ডল প্রমুখ। আপনারা দেখছেন মুর্শিদাবাদে কন্যাশ্রী দিবস উদযাপনের সেই ছবি।
চেয়ারম্যান ডিপিএসসি প্রাথমিক শিক্ষা সংসদ মুর্শিদাবাদ জেলা, তার মাননীয় সভাপতি মাননীয় আশিস মার্জিত মহাশয়কে বরণ করে নিচ্ছি। বরণ করে নেব মাননীয় বিধায়ক হুমায়ুন কবির মহাশয়কে, মাননীয় বিধায়ক ভরতপুর। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় কানাই চন্দ্র মণ্ডল মহাশয়, মাননীয় বিধায়ক নবগ্রাম। আমরা বরণ করে নিচ্ছি তাকে। আগামী আরো বহু বহু বছর এই কন্যাশ্রী প্রকল্পের আলোকে আলোকিত মেয়েরা আলো আলো জ্বালিয়ে এই মুহূর্তটিকে সুন্দর করে তুলব। আলো আমাদের আলো দেখায়, আলো আমাদের পথ দেখায়। অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে চলো, মৃত্যু থেকে অমৃতের দিকে নিয়ে চলো, এই আমাদের শাশ্বত প্রার্থনা। আমাদের কন্যারা বিধায়ক হুমায়ুন কবির এবং মাননীয় বিধায়ক আশিস মার্জিত মহাশয়ের কাছে অনুরোধ করব এই পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আজকের এই মহতী অনুষ্ঠানে যিনি সঞ্চালিকা সঞ্চালনা করছেন উনি একজন মহিলা এবং আমরা গর্ববোধ করি উনি একজন টিচার এবং সেই সঙ্গে উনি বেতারেও সঞ্চালনা করেন। ওনাকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই আমার জেলার ডিএম সাহেব রাজশ্রী মিত্র মহাশয়, তার যে কনসেপ্ট, প্রথম হচ্ছে এই সেমিনারের উদ্বোধন এবং এই মহতি দিন আজকে যে কন্যাশ্রী দিবস এখানে পালন করার সিদ্ধান্ত নিয়েছেন, উনি আয়োজক উদ্যোক্তা, ওনাকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং যার সাহায্যে উনি এটা করতে পেরেছেন আমাদের সকলের প্রিয় আমার দাদা, আমার সাংসদ আবু তাহের খান, এখানে আমার জেলার একমাত্র মন্ত্রী বন্ধু কলিগ আকবরুজ্জামান সাহেব, আমার জেলার সভাধিপতি আমার ভগ্নী সভা, উনি একজন মহিলা রুবিয়া সুলতানা মহাশয়া, এখানে আমার কলিগ আমার দিদি সাইনা মমতাজ বেগম খান, এখানে উপস্থিত আছেন এখানকার ভূমিপুত্র মোহাম্মদ আলী বিধায়ক, আর একজন বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, এই এলাকার অ্যাডিশনাল এসপি সাহেব আছেন, এসডি এসডিপিও লালবাগ আছেন, এসডিও লালবাগ আছেন, আবার ডিআই সেকেন্ডারি থেকে আরম্ভ করে এবং সেই সঙ্গে এডিএম জি উনিও উপস্থিত আছেন, অন্যান্য আধিকারিকগণ, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অনেক কলেজ থেকেও এসেছেন। সেই সঙ্গে আমার স্নেহের কন্যাশ্রী কন্যা সম যারা এসেছে সকলকে এই মহৎ দিনের মহৎ অনুষ্ঠানে আন্তরিকভাবে শুভেচ্ছা, ধন্যবাদ এবং স্নেহাশিস জানাই। আমি গর্বিত, অভিভূত, আপ্লুত এবং আনন্দিত এবং সেই সঙ্গে শতকোটি প্রণাম জানাই আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি সেই দু হাজার এগারো সাল থেকে এই কন্যাশ্রী শুরু করেছিলেন। তাই তার যে কনসেপ্ট, তার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট কমপ্লাই এবং এই যে কন্যাশ্রী, তার যে জনহিতকর প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে আমরা গর্ববোধ করি। আজকে এখানে ডিআই সেকেন্ড ইয়ার আছেন যে গত বছর মাধ্যমিক পরীক্ষায় আমার মুর্শিদাবাদের মেয়েরা প্রায় ছেলেদের চেয়ে, ছাত্রের চেয়ে ছাত্রীরা কুড়ি হাজার, তাই তো, প্রায় কুড়ি হাজার মেয়েরা মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। তাই আমি মেয়েদেরকে আশীর্বাদ জানাই।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.